HSC 2024 পরীক্ষার্থীরা, তোমরা অধিকাংশই শিক্ষার্থী আন্দোলন করতেছো যাতে তোমাদের অটোপাস দেওয়া হয়, কারণ তোমরা এর আগেও তোমাদের পরীক্ষা পেছানোর জন্য তোমরা আন্দোলন করেছো, সেখানে তোমাদের কিন্তু কার্যকর ফল হয়নি। কারণ তোমরা এবারও আন্দোলন করতেছো অধিকাংশ শিক্ষার্থী যাতে তোমাদের অটোপাস দেওয়া হয়। আমার মনে হয় না যে তোমাদের এটারও কোনো কার্যকর ফল আসবে, কেননা তোমাদের ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান এবং আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার তার একটি বক্তব্যে তিনি বলে দিয়েছেন যে তোমাদের কোনোভাবে অটোপাস দিতে চায় না এবং তোমাদের অটোপাসটা নেগেটিভ শোনায়, এটাও তারা বলেছে। ইতিমধ্যেই শিক্ষা বোর্ড আগামী সেপ্টেম্বরে তোমাদের স্থগিত হওয়া HSC পরীক্ষা নেওয়ার প্রস্তাবনা পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয়, এবং শিক্ষা মন্ত্রণালয় তোমাদের অনুমোদন দিলে কিন্তু আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড তোমাদের আগামী 11ই আগস্ট থেকে তোমাদের স্থগিত হওয়া পরীক্ষাগুলো শুরু হওয়ার রুটিন প্রকাশ করবে। এখন সেক্ষেত্রে তোমরা এক কাজ করতে পারো, সেক্ষেত্রে তোমরা আরও শিক্ষার্থী রাজপথে জড়ো হয়ে আন্দোলন করো এবং সেক্ষেত্রে তোমরা শিক্ষা মন্ত্রণালয় এবং নতুন সরকারের কাছে স্মারকলিপি দাও, তোমাদের যৌক্তিক কথা তোমরা তুলে ধরো স্মারকলিপিতে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু একটু পজিটিভ সিদ্ধান্ত আসতে পারে। এখন তোমরা শুধু রাজপথে শুধু আন্দোলন করে গেলা, এখন তোমাদের শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় কেউ কিছুই জানে না, সেক্ষেত্রে তোমাদের কিন্তু সেটা কার্যকর ফল আসবে না। সেক্ষেত্রে তোমরা আরও অধিকাংশ শিক্ষার্থী জড়ো হও, জড়ো হয়ে আন্দোলন করো এবং শিক্ষা মন্ত্রণালয়ের স্মারকলিপি দাও, তোমাদের যৌক্তিক কথাগুলো তুলে ধরো এবং বিবৃতি দাও যাতে তোমাদের অটোপাসটা দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু তোমাদের একটা কার্যকর ফল আসতে পারে। এখন তোমরা যদি শিক্ষা মন্ত্রণালয়ে বিবৃতি স্মারকলিপি দেওয়ার পরেও যদি না আসে কোনো রেসপন্স শিক্ষা বোর্ড থেকে, শিক্ষা মন্ত্রণালয় থেকে, সেক্ষেত্রে তোমরা বুঝবে যে তোমাদের পরীক্ষাটা হবে এবং তোমার উচিত তোমাদের পড়ার টেবিলে ফিরে যাওয়া। এখন সেক্ষেত্রে তোমরা চেষ্টা করে যাও, সেক্ষেত্রে তোমাদের কার্যকর ফল আসতে পারে, কারণ তোমরা একটা ইতিহাসের HSC 2024 অবহেলিত এবং হতভাগা ব্যাচ, যেখানে তোমরা পরিস্থিতির শিকার হয়ে গেছো, এখানে তোমাদেরও হাত নেই, এখানে তোমাদের শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা বোর্ডেরও হাত নেই। এখন তোমরা এখানে পরিস্থিতির শিকার হয়ে গেছো। এখন তোমাদের সেই 2 মাসের পরীক্ষা তোমাদের 5 থেকে 7 মাস হচ্ছে, এটা তোমরা জ্যোতি করে তুলে ধরো, সেক্ষেত্রে তোমার এক শিক্ষা মন্ত্রণালয়ে স্মারকলিপি দাও, নতুন সরকারের কাছে স্মারকলিপি দাও, সেক্ষেত্রে তোমাদের কিন্তু একটা পজিটিভ সিদ্ধান্ত আসতে পারে। এখন তোমরা যদি শিক্ষা মন্ত্রণালয় এবং নতুন সরকারের কাছে স্মারকলিপি দেওয়ার পরেও যদি তোমাদের কোনো রেসপন্স না আসে শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে, সেক্ষেত্রে তোমরা বুঝবে যে তোমাদের পরীক্ষাটা হবে, তোমাদের উচিত পড়ার টেবিলে ফিরে যাওয়া, কারণ তোমরা এর আগেও আন্দোলন করেছিল পরীক্ষা পেছানোর জন্য, সেক্ষেত্রে কিন্তু তোমাদের পরীক্ষাটা তারা পেছায়নি, তোমাদের ওই নির্দিষ্ট টাইমে কিন্তু পরীক্ষাটা হয়েছে। বিশেষ করে সিলেট বোর্ডের শিক্ষার্থীরা তোমরা আবার পরীক্ষায় বসতে চাচ্ছ না, যাতে তোমাদের অটোপাস দেওয়া হয়, যাতে তোমাদের অটোপাস দেওয়া হয় তোমরা চাচ্ছ, তোমরা আন্দোলন করতেছো, সেক্ষেত্রে তোমরা শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা বোর্ডে স্মারকলিপি দাও, সেক্ষেত্রে তোমাদের একটা পজিটিভ সিদ্ধান্ত আসতে পারে। এখন তোমরা শুধু রাজপথে শুধু আন্দোলন করে গেলা, এখন শিক্ষা বোর্ড শিক্ষা বোর্ড কিছুই জানে না, সেক্ষেত্রে তোমাদের কিন্তু সেটা কার্যকর ফল আসবে না। সেক্ষেত্রে তোমাদের শিক্ষা বোর্ডে জানাতে হবে, স্মারকলিপি দিতে হবে এবং শিক্ষা বোর্ড ঘেরাও করতে হবে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু একটা কার্যকর ফল আসবে, তোমাদের চান্সটা বেড়ে যাবে তোমাদের অটোপাস দেওয়ার জন্য। এখন তোমাদের সমস্যা হয়েছে এখানেই যে তোমরা দুইটা দলে ভাগ হয়ে গেছো। একদল পরীক্ষাই তোমাদের চাচ্ছে যাতে অটোপাস দেওয়া হয় এবং আরেক দল পরীক্ষার্থী চাচ্ছে যাতে তোমাদের অটোপাস দেওয়া না হয়, পরীক্ষাটা নেওয়া হয়। তোমাদের সমস্যাটা হচ্ছে এই জায়গায়। এখন তোমরা শিক্ষা মন্ত্রণালয় এবং নতুন সরকারের স্মারকলিপি দেওয়ার পর যদি তোমাদের কোনো পজিটিভ সিদ্ধান্ত আসে তখন তোমাদের অটোপাস আসতে পারে। এখন যদি রেসপন্স যদি না আসে সেখানে বুঝবে যে তোমাদের পরীক্ষাটা হবে। এখন তোমাদের অটোপাসও দেওয়া হয়, সেক্ষেত্রে যারা অটোপাস চায় না সেক্ষেত্রে তাদের জন্য একটা সমস্যা। এখানে তোমরা কিন্তু একটা দুই দলে ভাগ হয়ে গেছো। তো তোমাদের বলবো তোমরা দাও স্মারকলিপি, যদি তোমাদের পজিটিভ সিদ্ধান্ত আসে তাহলে তো তোমাদের অটোপাস দেওয়ার সিদ্ধান্তটা বেড়ে যাবে, আর যদি না আসে তাহলে তোমাদের পরীক্ষাটা হবে এবং তোমাদের পড়ার টেবিলে ফিরে যাওয়া উচিত এবং তোমার পরীক্ষার প্রিপারেশন নেওয়া উচিত। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো আর তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা। তো দেখা হচ্ছে আরেকটা কোনো ভিডিও, ততক্ষণ ভালো থাকো।